উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সদস্য উপস্থিত আছেন নিজামি ইসলাম পার্টি বাংলাদেশের সম্মানিত সিনিয়র নায়বে আমির আব্দুল মাজেদ আফারি উপস্থিত আছেন ডেভেলপমেন্ট পার্টি চেয়ারম্যান জনাব আনোয়ারুল জনাব আমল ইসলাম সাহেব উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র আন্দোলন এর সম্মানিত ভাই আমিন জনাব মোঃ রহমান হামিদ উপস্থিত আছেন জাকবার এবং তাইনা তাইনা জনাব জহির জনাব রশিদ প্রধান উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব হামিদুর রহমান আজাদ এবং আমি বাংলাদেশ সেরাপতের আমি মামুনুল হক প্রিয় বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি সুষম বৈষম্যহীন দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ করার জন্য ন্যায় এবং ইনসাফের বৃত্তির উপর সমাজকে দাঁড় করানোর জন্য অঙ্গীকার নিয়ে আপনারা জানেন এতদিন ধরে আটটি দল একসাথে আমরা কাজ করে আসছিলাম এই দলগুলো সকলেই এখানে উপস্থিত আছেন প্রতিনিধিরা তার সাথে আলহামদুলিল্লাহ আজকে দুটি দল আমাদের সাথে সংযুক্ত হয়েছে জনাব করলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এল এবং এনসিপি আলহামদুলিল্লাহ এনসিপি 100 আগে আমাদের প্রস্তাবের বৈঠকটা সমাপ্ত হয়েছে ভাই কথা তারা এই বহুতকি আশার সময় বংশীপুস্ত কা পাননি পাঁচড়া দলীয় পরিষরে তারা একটা মিটিং করে আজকে রাত্রি আমাদের থেকে তারা জানিয়েছেন যে তাদের এখানকার সম্পৃক্ততার ব্যাপারটা তারা আপনাদেরকে পরিষ্কার

সারা বাংলাদেশের তিনশো আসনে আমরা বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসন আমাদের মধ্যে আমরা নির্ধারণ করেছি যেহেতু দুইটা দল একেবারে শেষ পর্যায়ে এসে আমাদের সাথে তারা মিলিত হয়েছেন আর অনেকগুলা দল তারা আগ্রহী ছিলেন বা এই প্রক্রিয়া এই মুহূর্তে এখানে সম্পৃক্ত করা আমাদের জন্য খুবই দুর্বল হয়ে গেছে অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও আমরা সেভাবে তাদেরকে সম্পৃক্ত করতে পারছি না আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করছি কিন্তু জাতীয় জীবনে ইনশাল্লাহ আমরা তাদের সাথে একসাথে কাজ করব এই জাতিকে গোড়ার জন্য ইনশাল্লাহ আমাদের আসন সমঝোতা অলমোস্ট কমপ্লিট যেগুলো রয়েছে আমরা আশা করছি এইটা নমিনেশন ফাইল করার পর পরপরই

গণবিপ্লবের মধ্য দিয়ে কোনো আন্দোলন কোনো যে যেভাবে বলুন তার মধ্য দিয়ে কার্যতই জাতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং নতুন করে একটা আজাদির আশা করে বিপ্লব পরিপূর্ণতা পেয়েছে চব্বিশে কিন্তু ত্যাগ এবং কুরবানি শুরু হয়েছে দুই হাজার

শান্তির দিকে আগাতে চায় একটা সুশৃঙ্খল জাতি হিসাবে আত্মপ্রকাশ করতে এবং আমাদের যুব সমাজের যে প্রত্যাশা যেটার জন্য বুক চিপিয়ে তারা লড়াই করেছিল জীবন দিয়েছিল তাদের প্রত্যাশা পূরণ এখন আমাদের দায়িত্ব আমরা আজকে মহান রবের দরবারে সেই সমস্ত আল্লাহর বান্দাদের জন্য দোয়া করছি যারা জুলুমের হাত থেকে দেশকে বের করে আনার জন্য লড়াই করে জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করুন তাদের উপর রহম করুন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল তাদের আমাদের গভীর শ্রদ্ধা আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন এত মানুষের লড়াই সংগ্রাম আত্মত্যাগ এর মধ্য দিয়ে আজকে জাতি যে জায়গায় এসে উপনীত হয়েছে ঠিক দেড় মাসের চেয়ে কম সময় আমাদের হাতে রয়েছে জাতীয় নির্বাচন অনুষ্ঠান আমরা অঙ্গীকারবদ্ধ এই নির্বাচনকে সুস্থ করছে গ্রহণযোগ্য করছে আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং আমরা চাই নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে তার কোনো হের ফের না হয়ে এই তারিখেই নির্বাচনটা অনুষ্ঠিত হবে আপনাদেরও সহযোগিতা এই ব্যাপারে খুবই প্রয়োজন সরকার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের যে করণীয় নির্বাচন কমিশন এবং সরকার সেই দায়িত্ব তারা পালন করবেন এখনো তাদের অনেক কাজ বাকি রয়ে গিয়েছে এখনো সমতল মাঠ তৈরি হয়নি সকলের জন্য সেই মাঠ তৈরির কাজটা হচ্ছে সরকার এবং নির্বাচন কমিশন তারা যে কোনো ধরনের লোভ লালসা বয় বৃত্তি এবং কারো প্রতি কোনো ধরনের আনুকূল্যের উদ্দেশ্য তারা তাদের দায়িত্ব পালন করবেন সাংবিধানিক নৈতিক দায়িত্ব হচ্ছে আমরা এবং জাতি তাদের কাছে প্রত্যাশা এর যে কোনো ধরনের ব্যতিক্রম এই জাতি মানবে না কারণ এই ব্যতিক্রমটাই তো আমাদের জীবন থেকে অনেকগুলো বছর কে নিয়েছে তিন তিনটা নির্বাচনে এই যে এখানে যারা উপস্থিত বিশ্বাস করি অধিকাংশই আপনারা কোনো বুদ্ধি দিতে পারেন আমরা তো জীবনে দুই চারবার ভোট দেওয়ার সুযোগ পেয়েছি আপনারা পানি এইভাবে আমাদের ভোটের অধিকার হরণ করে নেওয়া হয়েছে আগামীতে আমরা ওই ধরনের কোনো প্রক্রিয়া কেউ করতে গেলে কোনো অবস্থায় আমরা এটা বরদাস্ত করি স্বপ্নর গতির জন্য আমাদের লড়াই হবে একেবারে ইস্পাত এই वक्त জাতীয় পর আপনাদের সাথে মিলেমিশে এই জেনারেশনের সাথে মিলেমিশে আমরা এটা সুষ্ঠু নির্বাচন আদায় করতে চাই ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা এবং দোয়া আপনারা বরাবর সহযোগিতা করেছেন আমাদের তাকে আজকে সারা দিয়ে এখানে এসেছেন খুব কোন সময় আপনারা দাওয়াত পেয়ে রেসপন্স করেছেন আমরা এর জন্য গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদেরকে ধনাইয়াদ জ্ঞাপন করছি এবং ইনশাআল্লাহ আপনাদের সাথে সময় সময় আমাদের এই যে সমঝোতা এটাকে কি ওই অর্থে জুট বলুন আর না বলুন আমরা কিন্তু জুটের চাইতে আরো মত আরো দেখেন এটা নিয়ে আমরা আগাবো আপনাদের সহযোগিতা আমাদের সাথে থাকবে জাতীয় স্বার্থে দেশের স্বার্থে মানুষের স্বার্থে মানবতার সাথে দিনের সাথে সকল সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবে

আলহামদুলিল্লাহ গুলো হাতে তুলে দিব সবাই সবাইকে তুলে দেবে আমরা সবাইকেই কবুল করব কিন্তু এই সময় জন্য কঠিন হয়ে যাবে তারপরেও বিশেষ কোনো বিষয় থাকলে আমরা আমাদের মধ্যে আলোচনা করবো ধন্যবাদ আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ